বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। আজকের আলোচনার বিষয় মারিফতে কোরবানির ভেদতত্ত্ব কি, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কোরবানির বিষয়ে আমরা কোরআনে এর দর্শন পাব। কোরআনে খুঁজতে গেলে আমরা কোরবানির যে হাকিকত, কোরবানির যে ভেদতত্ত্বটি, সেটা আমরা খুঁজে পাব। কোরআনের সূরা বাকারা তেষট্টি থেকে একষট্টি নম্বর আয়াতে এখানে বলা হয়েছে যে যে একটি গাভী কোরবানি দিতে হবে, গরু কোরবানি দিতে হবে। সেই গরুটি হবে অল্প বয়সীও হবে না, বেশি বয়সী হবে না, গরুটি হবে মাঝ বয়সী। গরুটির বয়স হবে মাঝ বয়সী। এবং এই গরুটির রং কি হবে? এই গরুটির রং হবে কি হলুদ বর্ণের। এবং এই উজ্জ্বল গাঢ় রং যেই দেখবে সে আনন্দ পাবে। এবং এই গরুটি জমি সেচে তথা কৃষিকাজে ব্যবহৃত হয়নি, পানি সেচে ব্যবহৃত হয়নি, এমন একটি নিখুঁত গরু লাগবে, তবে কুরবানি হবে। তাহলে এখানে বুঝাতে চেয়েছেন কি, এরকম নিখুঁত গরু আমরা কোথাও পাবো না। কৃষিকাজে ব্যবহৃত হয়নি, কিংবা পানি সেচে ব্যবহৃত হয়নি, কিংবা হলুদ বর্ণের গাভী আমরা খুঁজলে কোথাও পাবো না। তাহলে এখানে আল্লাহ একটি বিষয় আমাদেরকে বুঝাতে চেয়েছেন। কি বুঝাইতে চেয়েছেন? এখানে বলা হয়েছে যে অল্প বয়সী নয়, মাঝ বয়স মানে বেশি বয়স্কও নয়, মাঝ বয়সী। এই মাঝ বয়সী সময়টাকে বলা হয় যৌবনকাল। এখানে যৌবনকালকে বিসর্জন দিতে বলছে। এই জন্য বলা হয়ে থাকে যে আল্লাহ যৌবনকালের এবাদত বেশি পছন্দ করেন। তাহলে এই যৌবনকালটাকে বিসর্জন দিতে হবে কিসের জন্য? শান্তি প্রতিষ্ঠার জন্য। শান্তি প্রতিষ্ঠার জন্য। এই শান্তি প্রতিষ্ঠা কিভাবে হবে? কি এই যৌবনটাকে, এই যৌবনকালের সময়টাকে কাজে লাগিয়ে দেহের মধ্যে যে পশু প্রবৃত্তি আছে তথা পশু আছে বা পশু আত্মা আছে, সেটাকে কি বিসর্জন দিয়ে কি ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে তথা শান্তি প্রতিষ্ঠিত করতে হবে, তবে কুরবানি হবে। এখানে কিন্তু এই বিষয়টি বোঝাতে চেয়েছে।
এবার আসেন সূরা সাফফাতে যে ইব্রাহিম আলাইহিস সালামকে যে ঘিরে যে কোরআনে যে কুরবানির যে দর্শনটি ফুটে উঠেছে, সেটি হলো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রেমে, আল্লাহর ধ্যানে, আল্লাহর স্মরণে সব সময় মশগুল হয়ে থাকতেন। তখন তিনি মনে করলেন যে আমার একজন সৎসঙ্গীর প্রয়োজন। তখন তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহর কাছে চাইলেন যে আমার একজন সৎসঙ্গী লাগে। এই সৎসঙ্গী হিসাবে পুরস্কার আল্লাহ দিলেন ইসমাইলকে। ইসমাইল যখন ধীরে ধীরে আস্তে আস্তে বড় হতে লাগলো, এদিক দিয়ে কি ইব্রাহিম নবী আস্তে আস্তে বয়স কি বয়স্ক হতে লাগলো। তখন ইব্রাহিম নবী আল্লাহর প্রেমের মশগুল অবস্থায় যে ছিলেন, আল্লাহর ধ্যানে যে ছিলেন, সেখান থেকে একটু সরে এসে ইসমাইলের দিকে নির্ভরশীল হয়েছেন। বিধায় আল্লাহ তখন বলল যে তোমাকে কি প্রিয় বস্তু বিসর্জন দিতে হবে তথা কুরবানি দিতে হবে। তখন তিনি মনে করলেন এই মুহূর্তে আমার কাছে সব থেকে প্রিয় হলো ইসমাইল। তাই ইসমাইলকে যখন কুরবানি দেওয়ার জন্য কি মনস্থ করলেন, তখন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের উপর খুশি হয়ে একটি মহান জন্তু তথা যেটাকে আমরা দুম্বা বলি, এই মহান জন্তু কি কুরবানি হয়ে গেল। এই মহান জন্তু কখনো দুম্বা হতে পারে না, কারণ আল্লাহ যখন প্রেমের পরীক্ষায় কেউ যদি উত্তীর্ণ হয় তখন তাকে আল্লাহ যেটা পুরস্কার দেন সেটাই মহান হয়। তাহলে এখানে যে দুম্বা, গরু, ভেড়া, ছাগল আমরা অনেকে কুরবানি দিই। কথিত আছে যে ইসমাইল, ইয়াকুব, ঈসা, ইব্রাহিম এদের যে বংশধরগণ ছিল, এরা কিন্তু পশু জবাই করে কোরবানি দিতেন না, তারা আনন্দিত হয়ে পশু কোরবানি কখনো দিতেন না। আপনারা দেখবেন সূরা হজে সূরা হজে সেখানে বলা হয়েছে যে আল্লাহ বলছেন যে উহাদের গোশত এবং রক্ত আমার কাছে কিছুই পৌঁছায় না, পৌঁছায় আমার কাছে তাকওয়া। তাহলে কুরবানি গোশত রক্ত কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় তাকওয়া। আর ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি এই তাকওয়ার বাংলা আবিধানিক অর্থ করেছেন যে মানুষত্বর বা মানবতার উদ্বোধন। এই মানবতার উদ্বোধন হবে কিভাবে? আমার দেহের মধ্যে পশুটাকে কোরবানি দিয়ে তথা পশু প্রবৃত্তিটাকে, পশুর যে আচরণগুলো আমার দেহের মধ্যে আছে সেগুলোকে বিসর্জন দিয়ে আমি কি মানবতার উদ্বোধন হবে তথা ইনসানিয়াতে আমি পদার্পণ হতে পারবো, তথা হাওয়ানাত আত্মা থেকে আমি ইনসানিয়াতে যাব।
সেটাই কিন্তু এখানে বোঝাতে চেয়েছে। কারণ কোরআনের কিছু সংখ্যক আয়াত রূপক আর কিছু সংখ্যক আয়াত হলো মূলক। রূপকটা হলো কেচ্ছা কাহিনী, মূলকটা হলো আসল। কথিত আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম কাবা গৃহে সাপ, বাঘ, কবুতর ইত্যাদি কিছু ছবি অঙ্কন করে রেখেছিলেন, ছবি এঁকে রেখেছিলেন। এবং যখন অতিথিগণ আসতো, কাবা ঘরে যখন লোকজন আসতো, তাদেরকে বলতো, এই যে দেখো সাপ, এটা হলো বিষের প্রতীক, এই যে দেখো কবুতর, এটা হলো কামের প্রতীক, এই যে দেখো বাঘ, এটা হলো হিংস্রতার প্রতীক। এই পশুগুলো তোমাদের প্রত্যেকের মানব ঘরে, প্রত্যেকের দেহের মধ্যে আছে, এই পশুগুলোকেই কুরবানি দিতে হবে, তবে আমাদের কুরবানি কবুল হবে। তাহলে কুরবানি কি দিতে হবে? আমার মনের মধ্যে, আমার দেহের মধ্যে যে কি পশুটা আছে, সেই পশুটাকে কুরবানি দিতে হবে। আপনি কোরআনে দেখবেন আপনারা যে কোরআনে বলা হয়েছে মায়েদায় সম্ভবত, এই সেখানে বলা হয়েছে যে হাবিল কাবিল তারা দুইজনে কোরবানি দিয়েছিল। হাবিল দুম্বা জবাই করে পাহাড়ের মধ্যে রেখেছিলেন এবং কাবিল জবাই কাবিল কোরবানি দিয়েছিলেন যব এবং গম। তথা হাবিল দুম্বা কোরবানি করে পাহাড়ের মধ্যে রেখেছিলেন, কিন্তু কাবিল কি কোরবানির বিনিময়ে যব এবং গম দিয়েছিলেন অভাবীগ্রস্তদের। সেখানে কিন্তু দুইজনের মধ্যে একজন কোরবানি কবুল হয়, একজনেরটা, আর সেটা হলো কাবিলের। তাহলে এই দৃষ্টান্ত এখান থেকে আমরা কি শিক্ষা পাই? এখান থেকে বোঝা যাচ্ছে যে কুরবানি দিতে গেলে আপনাকে কি তাকওয়া লাগবে, কারণ আল্লাহর কাছে যেহেতু গোস্ত, রক্ত, মাংস কোনো কিছু পৌঁছায় না, পৌঁছায় তাকওয়া। তাহলে কুরবানি দিতে গেলে আপনাকে তাকওয়া লাগবে, তাকওয়া নাই আপনার কুরবানি নাই। আরেকটা শিক্ষা হলো যে দুম্বা নয়, পশু নয়, পশু দুম্বা কুরবানি না দিয়েও অন্য কিছু দিয়েও কুরবানি হয়, কারণ যেহেতু কাবিল এখানে যব এবং গম দিয়েছেন। আরেকটু অগ্রসর হলে দেখতে পারবেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবথেকে সহচর যে বিলাল ছিলেন, সেই বিলাল কুরবানির পরিবর্তে এই কুরবানির গোস্তের টাকাটা বিভিন্ন দরিদ্রদের বিলিয়ে দিত। আবু বকর, ওমর, ইবনে আব্বাস এরা কেউ পশু কুরবানি দিতেন না, বেলাল এরা কেউ পশু কুরবানি দিতেন না। আর এগুলোকে এদেরকে অনেকে অনুসরণ করে চলতো। আপনি দেখবেন সম্রাট, সম্রাটের পুত্র হলো হুমায়ুন, সম্রাট আকবরের পুত্র হলো হুমায়ুন। এই সম্রাট আকবর হুমায়ুনকে ওসিয়ত করে গিয়েছিলেন যে তুমি কখনো কুরবানির জন্য পশু হত্যা করিব না, তাকে ওসিয়ত করে গিয়েছিলেন। এই জন্য হুমায়ুনের আমলে কোনো পশু কুরবানি হতে হইতো না।
আরবেও তেমন পশু কুরবানি হতো না, প্রতি বছরে একটি পশু শুধু কুরবানি হতো। মালয়েশিয়ায় সারা জীবনের জন্য একটি পশু কুরবানি হতো। গোটা যে হাশেমি গোত্রটা আছে, তা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গোত্র থেকে, সেই গোটা হাশেমি গোত্রটা শুধু একটি মিলে পশু কুরবানি দিত। পশুর গোস্ত মানুষ খাচ্ছে, উপকার পাচ্ছে। পশুর চামড়া দিয়ে মানুষ জুতা সেলাই করে জুতা ব্যবহার করছে, তাও উপকার পাচ্ছে। পশুর হাড় দিয়ে মানুষ উপকার পাচ্ছে। তাইলে সেই সুবিধাটা নেওয়া অবৈধ নয়, কারণ পশুর মাংস খাওয়া আল্লাহ বৈধ করেছেন, কিন্তু অপচয় করবেন হবে না। একদিনে শ শ হাজার হাজার কোটি কোটি গরু জবাই করা, এটা হলো নিশ্চিত অপচয়। আপনারা ঈদের দিনে দেখবেন অনেকে এক কেজি, দেড় কেজি, দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি পর্যন্ত নাকি বলে গোস্ত খেয়ে ফেলে। তাহলে কে? সেটা তো মানুষ নয়, সেটা তো হিংস্রতার স্বভাব, সে তো পশু। পশুর আবার কুরবানি কিসের? তাহলে একটি মানুষ যদি এক থেকে দেড় কেজি, দুই কেজি মাংস খেয়ে ফেলে, তাহলে সেটা হলো অপচয়। আল্লাহ বলছে যে খাও, পান করো, কিন্তু অপচয় করিও না, কোরআনে বলেছে। তাহলে কুরবানি কি? এজন্য কাজী নজরুল ইসলাম বলেছেন, কি কি বলেছেন তিনার কবিতার মাধ্যমে, খেয়ে খেয়ে গোস্ত রুটি খুব, খোদার খাসি হয়েছ ওরে বেকুব, নিজেদের দাও কুরবানি, বাঁচিবে তুমি, বেঁচে যাবে দিন, দাস ইসলাম হবে স্বাধীন। কত বড়, কত উচ্চ মার্গের লোক হলে এমন কথা বলতে পারে, আমরা কেউ সেটা বুঝি না। কি বলেছেন? যে খেয়ে খেয়ে গোস্ত রুটি খুব, খোদার খাসি হয়েছ ওরে বেকুব, নিজেদের দাও কুরবানি, বাঁচিবে তুমি, বেঁচে যাবে দিন, দাস ইসলাম হবে স্বাধীন। তিনি তার আরেকটি কবিতার মধ্যে বলেছেন যে দিও না কো পশু কুরবানি, বিফল হবে রে সব সবখানে, মনের পশুরে করো চবাই, পশুরাও বাঁচে, বাঁচে রে সবাই। হ্যাঁ, তিনি তিনার কবিতা আজকে ডিগ্রি, মাস্টার্স এই উচ্চ পর্যায়ের ছাত্রগুলো অধ্যয়ন করে। তিনার কবিতা ছাড়া ডিগ্রি পাস হবে না। অনার্স যারা পড়ালেখা করে তিনার কবিতা পড়তে হবে। কিন্তু সেই ব্যক্তিটিই বলেছেন যে দিও না কো পশু কুরবানি, বিফল হবে রে সবখানে।
মনের পশুরে করো জবাই, কি পশুরাও বাঁচে, বাঁচে রে সবাই। তাহলে তিনিও বলে গেছেন যে মনের পশুটাকে, যে মনের মধ্যে যে পশু প্রবৃত্তি আছে সেটাকে কোরবানি দাও। আপনার মনের মধ্যে পশু প্রবৃত্তি বেঁচে আছে, জীবিত হয়ে আছে, আর আপনি কোরবানি দিলে আপনার কোরবানি হবে? কোরবানি কখনো কবুল হবে না। কারণ আল্লাহ বলেছেন আমার কাছে আসবে তাকওয়া। আপনার ভিতরে তাকওয়া নাই, কোরবানি আপনার জন্য কিসের? তাহলে কুরবানির হাকিকতটা আমরা কিন্তু ভেদতত্ত্বটা কোরআনের মধ্যেই খুঁজে পাব। তাহলে মারিফতে কুরবানি দিতে গেলে কি করতে হয়? মারিফতে কুরবানি দিতে গেলে যে মানব দেহের মধ্যে যে পশু আত্মা আছে, পশু প্রবৃত্তি আছে, হিংস্রতার যে স্বভাবগুলো আছে তথা পশুর যতগুলো স্বভাব আছে সেগুলোকে ত্যাগ করা, সেগুলোকে ত্যাগ করাই হলো কুরবানি করা, তথা হাওয়ানাত আত্মাটাকে ত্যাগ হয়ে মানুষ ইনসানিয়াতে প্রতিষ্ঠিত হবে, তবে মানুষের চির যৌবনকাল শুরু হবে। যেই যৌবনকালকে বলা হয়েছে মাঝ বয়সী, সূরা বাকারায়, যে অল্প বয়সী নয়, বেশি বয়সীও নয়, মাঝ বয়সী হবে। কোরবানির কথাটা ইব্রাহিম আলাইহিস সালামের ইব্রাহিম আলাইহিস সালামকে ঘিরে যে কুরবানির বিষয়টা বা কেচ্ছা কাহিনীটা কোরআনের মধ্যে আছে সেটা দিয়ে বোঝাতে চেয়েছেন কিভাবে প্রেমের পরীক্ষা দিতে হয়, কারণ তিনি দিয়েছিলেন প্রেমের পরীক্ষা। এই হলো কোরবানির ব্যাপার স্যাপার। আরও কিছুটা আছে হয়তো বা আপন আপন পীর মুর্শিদের কাছে বুঝে নিতে হবে, জেনে নিতে হবে। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।